ব্যস্ততার মধ্যেও দিন কিভাবে পার করতে হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, কেন দিচ্ছি না তাও বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। না না, কোনো কারণে না, অসুস্থও ছিলাম না, এমনিতেই নিজের পারিবারিকভাবে কোনো কিছু ব্যস্ততার কারণে আমি কিছুদিন ভিডিও আপলোড দেইনি। মেয়েদের সংসারে তো কম বেশি কাজ হয়েই থাকে, সেটা হোক জয়েন্ট ফ্যামিলি আর হোক সিঙ্গেল ফ্যামিলি, আর তার সাথে যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো কথাই নেই। আর এই যে আজকের প্রিপারেশন নিচ্ছি, দেখছেন আপু মাছ কাটছে, মুরগি কাটছে, এগুলো সব কিছু আজ রাতে বারবিকিউ করা হবে তার জন্য। সরি, ভিডিওটা যেহেতু আমি এতদিন পরে আপলোড দিচ্ছি, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আমরা ওই দিন বারবিকিউ পার্টি করেছিলাম আমাদের বাসার ছাদে। তো এটা হচ্ছে আপুর বাসা, আপুর বাসার চিত্র। ওখানে বসে আমরা মাছ এবং মুরগি সব কিছু কেটে মেরিনেট করে রেখেছিলাম। এরপরে এগুলো নিয়ে সব কিছু আমাদের বাসায় এসে তারপরে এখানে বারবিকিউ পার্টি করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আপুর মিনি, সে কিন্তু কখনোই এভাবে কাঁচা মাছ খায় না, কিন্তু এই দিন সে এত মাছ এত মুরগি দেখে একসাথে মানে লোভ সামলাতে পারছিল না। আর আপুরও ভীষণ রাগ হয়েছিল মিনির উপরে, তো আপু ওকে দুই একবার বকাও দিচ্ছিল। যাই হোক, সব কিছু কমপ্লিট করে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি মেরিনেট করে ফেললাম। আর যেহেতু এখন হালকা হালকা শীত আর তার সাথে বসন্ত এসে গেছে, তো আমরা হচ্ছে বারবিকিউ না করে এবার শীতে কিভাবে এই শীতটা পার করি সেটা কি কখনো সম্ভব হয় বলেন? তো এর জন্য আমরা বেশ তাড়াহুড়োর ভিতরেই ডিসিশন নিয়ে ফেললাম বারবিকিউ করার। আর যেহেতু আমরা দুই চারজন মানুষ, তো মনে মনে চিন্তাও করছিলাম কিভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করব। যাই হোক, তারপরও কোনো না কোনোভাবে সব কিছু গুছিয়েই ফেললাম। আমি আবার ওদিন একটা খুব সুন্দর করে শাড়ি পরেছিলাম, যাই হোক আমার কোনো ছবি নেই। আর এখানে যে দেখছেন এগুলো হচ্ছে পরোটা বানানোর প্রিপারেশন চলছে। যে পরে আমরা গিয়ে দেখলাম যে আমার হাজব্যান্ড আমাদের কিছু চেনা পরিচিত মানুষ যারা আমাদের খুব ক্লোজ, আমাদের খুব ভালো সম্পর্ক তাদের সাথে, তাদেরকে বললো আসতে। যেহেতু বেশি মানুষজন মিলে একসাথে বারবিকিউ করলে খুব বেশি আনন্দ হয় তাই। আর এখানে আমি যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, পরোটাগুলো ভেজে আমি এগুলোকে হটপটে করে তারপরে আমার বাসায় নিয়ে আসব। আর এই যে এটা হচ্ছে আমার বাসার সিঁড়িতে ভাইয়া খুব রসিক মানুষ, সে বয়স বেশি হলেও মনে হবে যেন সে আমাদের বয়সী। যাই হোক, সে বলতেছিল যে আমি এগুলো মাথায় করে উঠাবো, আমার একটা ভিডিও কর।
তো এই তো আমরা এভাবে হাসি মজা করে ছাদে চলে এলাম। আর এখানে যে বারবিকিউ করে প্রায় 6 ঘন্টার মতন, মানে মেরিনেট করে 6 ঘন্টার মতন প্রায় রাখা হয়েছিল। রাখার পরে এগুলোর ভিতরে ভালো করে মশলা ঢুকে গেছে আর মাছটাও বেশ ভালো করেই মেরিনেশন হয়ে গিয়েছে। আমরা আর কিছুক্ষণ পরেই আমাদের বারবিকিউ শুরু করে দিব। আর এর ভিতরে সব কিছু জোগাড়যন্ত্র করে আমার হাজব্যান্ড উপরে অলরেডি আগুন জ্বালিয়ে দিয়েছে। উপরে অলরেডি আগুন জ্বালানোর পরে একটাই প্রবলেম হচ্ছিল, আমাদের উপরে কোনো বিদ্যুৎ সংযোগ না দেওয়ার কারণে আমরা হচ্ছে এটাকে ভালো করে বাতাস দিতে পারছিলাম না, আর যে কারণে এটা থেকে প্রচুর ধোঁয়া প্লাস আগুনের তাপটাও ওভাবে বাড়ছিল না। তো যাই হোক, এক পর্যায়ে সবাই মিলে পাখা, কাগজ যে যা পারছিল তাই দিয়ে এটাকে বাতাস দিয়ে কোনো মতে এটার ফায়ারটা জ্বালিয়ে পরে কয়লাটায় ভালোভাবে আগুন ধরিয়ে ফেললো। এরপরে বারবিকিউ করা শুরু হয়ে গেল। আমার কাছে খুব মজাই লাগছিল, যেহেতু আমরা প্রথমে অল্প কয়জন করব ভেবে পরে দেখি যে না, বেশ ভালোই লোকজন হয়েছে। আমরা বলার সাথে সাথে সবাই আমাদের ইনভিটেশন একসেপ্ট করেছে এবং আমাদের সাথে জয়েন করেছে। তো বেশ ভালোই লাগছিল, ঘরের ভিতরে কেমন একটা গেট টুগেদার একটা ভাইব আসছিল। আর বারবিকিউগুলো খেতে অনেক মজা হয়েছিল। আচ্ছা, এই খাওয়ার ব্যাপারটায় আসবো পরে, আগে আপনাদের সাথে আমরা কিভাবে কি বারবিকিউ করলাম সেটাই শেয়ার করি এবং দেখাই। যদিও আমাদের বারবিকিউ করার মতন ওরকমের কোনো যন্ত্রপাতি বা কোনো প্রিপারেশন ছিল না, হুট করে এই ডিসিশনটা হয়েছে। তো আমরা যে যেভাবে পারছিলাম ওভাবে সব কিছু জোগাড় করে এইভাবেই করে বারবিকিউ করলাম। এখন ঘটবে আসল ঘটনা। এই যে আগুনটা বন্ধ হয়ে গিয়েছে, এটা জ্বলার আর কোনো নামই নিচ্ছিল না, প্লাস কয়লাতে এমন ধোঁয়া উঠছিল, আমরা মনে মনে ভাবছিলাম যে না জানি এটা না খাওয়ার যোগ্য হয়ে ওঠে। তো সবাই মিলে এক পর্যায়ে আমরা পাখা নিয়ে এই কয়লাগুলোকে তাপ দিয়ে এটার ধোঁয়া কমানোর চেষ্টা করছিলাম। আর সম্পূর্ণ কষ্টটা বেশি হয়েছে আমার হাজব্যান্ডের। সে পুরোটা টাইমে এরকমের আগুনের তাপে বসে বসে কতক্ষণ করে অয়েল ব্রাশ করছিল, কখনো কখনো আবার চুলোর তাপ ঠিক করছিল। আর সবচাইতে বোকামি হয়েছে, যেহেতু আমাদের হুটহাট করে প্রিপারেশন, তো আমরা উপরে কোনো কারেন্টের ব্যবস্থা করতে পারিনি। এই যে দেখছেন আমাদের অবস্থা, এখানে সবাই মিলে পুরো এয়ার কন্ডিশন বানিয়ে ফেলেছিলাম ছাদে, কারণ এত পরিমাণে মানে বদ্ধ ছিল জায়গাটা যে বাতাস চলাচলের মতন কোনো জায়গাই ছিল না। এরপরে অবশেষে অনেক যুদ্ধ টুদ্ধ করে যখন আগুন জ্বললো তখন ধাউ ধাউ করে জ্বলছিল। এটা দেখেও ভয় লেগেছিল না জানি সব মাংসগুলো পুড়ে যায়।
তারপরে অবশেষে এইভাবে বিভিন্ন রকমের যুদ্ধ তামাশা করে তারপরে আমরা আমাদের বারবিকিউটা শেষ করেছিলাম। এই পর্যায়ে মাছটা দিয়ে দিচ্ছিল, কারণ হচ্ছে প্রায় ম্যাক্সিমাম মানুষেরই খাওয়া শেষ হয়ে যাচ্ছিল নিচে, যেহেতু অনেক রাত্র হয়ে যাচ্ছিল, তো সবাই তাড়াহুড়ো করছিল। তো আমরা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে এটা হতে বেশিক্ষণ সময় নেয়নি, যেহেতু তেলাপিয়া মাছ ছিল এটা। যদিও মাছগুলো অনেক বড় ছিল, কিন্তু তারপরও কিন্তু মাছগুলো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগেনি। আর এই তো এখানে মোটামুটি সব কিছু কমপ্লিট। আমি নিজের আমার ঘরের পরিস্থিতি দেখালাম না, যেহেতু অনেক মানুষজন ভিতরে খাওয়া দাওয়া করছিল, বাচ্চা কাচ্চা সব কিছু ছিল। তো আমি বেশিরভাগ সময় উপরে ছিলাম ওদের সাথে, আমার এখানে থাকতেই ভালো লাগছিল। তো আমি ভিতরের ভিডিওগুলো বেশি ভালো করে করিনি। আর এই তো বারবিকিউ যেমনই হোক, আগুন জ্বলুক আর ধোঁয়া উঠুক, কিন্তু যখন সব কিছু কমপ্লিট হয়েছিল তখন পরোটা দিয়ে খেতে বেশ ভালো হয়েছিল। মানে সব কিছু তো মেরিনেশনের উপরে নির্ভর করে, তো মেরিনেশনটা খুব ভালো হয়েছিল, যে কারণে আমাদের খেতে বেশি একটা মানে খারাপ লাগেনি, বেশ ভালোই হয়েছিল। তো সবাই মিলে আমরা পেট ভরে খেয়েছিলাম আর খুব আনন্দও পেয়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।